সংবাদ শিরোনাম। বিজয়নগরে দুটি মোটরসাইকেল ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে নিহত ৫, আহত ৩।
সত্য প্রচারে News24, ব্রাহ্মণবাড়িয়ায় সেরা।
ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। রোববার ৩ আগস্ট বিকেল ৫টায় উপজেলা চান্দুরা ইউনিয়ন রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন ঢাকা সিলেট মহাসড়কে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ব্রাহ্মণবাড়িয়া থেকে মাধবপুরগামী একটি সিএনজি ও চান্দুরা হতে সিমলাগামী দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের সময় সিএনজির দুর্ঘটনা কবলিত মোটরসাইকেল দুটির উপর উঠে গেলে আরও কয়েকজন আহত হন। নিহতরা হলেন বিজয়নগর উপজেলার চান্দুরা ইউনিয়নের সাতগাঁও গ্রামের শাহজাহানের ছেলে আকরাম ২২, রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার খামার মোহনা গ্রামের ফজু মিয়ার ছেলে মনিরুজ্জামান ২১। তিনি নিহত আকরামের বাসায় মেহমান ছিলেন। ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার মজলিশপুর ইউনিয়ন বাড়িগৌড়া গ্রামের আল আমিনের ছেলে সুমন মিয়া ২৬ এবং জেলা সদর উপজেলার মজলিশপুর এলাকার শাহজাহান মিয়ার ছেলে তুহিন হাসান ২৫ ও সদর উপজেলার মৈন্দ গ্রামের মকবুল আলীর ছেলে লোকমান হোসেন ২৩। আহতরা হলেন চান্দুরা ইউনিয়নের সাতগাঁও গ্রামের দুলাল মিয়ার ছেলে ইয়ামিন ২০, একই এলাকার ফজল মিয়ার ছেলে সবুজ মিয়া ২০ ও চান্দুরা কালিসীমা গ্রামের সিএনজি চালক আল আমিন ২৪। খাটিহাতা হাইওয়ের থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, পুলিশ ঘটনাস্থলে চারজনের মৃতদেহ উদ্ধার করেছেন। আহতরা স্থানীয়ভাবে এবং ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। দুর্ঘটনার বিষয়ে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। News desk, News 24, Brahmanbaria.